আজকে এমন একটা ইউনিক জায়গায় যাব, ঠিক আছে, যেখানে হয়তো আজ পর্যন্ত
ট্রেন নাম্বার 33631 বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত এই দাঁড়িয়ে আছে আমাদের বারাসাতের নতুন ট্রেন পার্পেল আইসিএফ।
এখন আছি মতিগঞ্জ বাস স্ট্যান্ডে, আর আমরা এখান থেকে যাব বয়রার উদ্দেশ্যে। এই দেখেন জাস্ট এই যে বাস, আর
এই বর্ডারের ওই পারে হচ্ছে বাংলাদেশ আর এই পারে ইন্ডিয়া। কতই না ভালো লাগে পার্শ্ববর্তী দেশকে নিজের চোখে এত কাছাকাছি দেখা।
ইন্ডিয়া বাংলাদেশের পিলার, সেই পিলারের ওই দিক থেকে বাংলাদেশ শুরু, ঠিক আছে। It's your boy Akib again come back another blog video. আর এখন বাজছে সকাল 7:30। সকাল সকাল চলে আসলাম বারাসাত জংশন স্টেশনে। আর এখন আমরা যাব বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত 54-55 কিলোমিটারের জার্নি করব। আর আমাদের ট্রেনটা কারসেট থেকে ঢুকছে, এটা বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত যায়। আর আজকে এমন একটা ইউনিক জায়গায় যাব, ঠিক আছে, যেখানে হয়তো আজ পর্যন্ত একটা দুটো ব্লগার গেছে। তো আমি এখন যাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে আপনাদের, ভিডিওটা পুরো দেখতে থাকেন।
ট্রেন নাম্বার 33631 বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত এই ট্রেনটা আমাদের বারাসাত থেকে ছেড়ে দেবে 7টা বেজে 45 মিনিটে আর বনগাঁ পৌঁছে দেবে 8টা বেজে 55 মিনিটে। তো বারাসাত কারশেড থেকে এই ট্রেনটা ঢুকছে বারাসাতের 4 নম্বর প্ল্যাটফর্মে।
আর আমাদের ট্রেনটা এখন দিয়ে দিয়েছে বারাসাত স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। আর দেখতে পাচ্ছেন এই ট্রেনটাই করে আর যাত্রা করবো। আর এখন সময় 7:33, আর এই ট্রেনটা ছেড়ে চলে যাবে 7:45-এ। তো ফাইনালি আমাদের ট্রেনটা 7টা বেজে 45 মিনিটে বারাসাত থেকে ছেড়ে দিচ্ছে। আর যা দেখেন এই বারাসাত থেকে এইমাত্র ছাড়লো, পুরো পাক্কা টাইমে ছাড়লো। তো বারাসাতকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি এখন বনগাঁর উদ্দেশ্যে। বারাসাত থেকে এই দিকে চলে যাচ্ছে হাসনাবাদের দিকে, আর আমরা চলে যাব এখন বনগাঁ জংশনের দিকে। তো এখন আমাদের ট্রেনটা ঢুকছে বামনগাছি স্টেশন। আর এইদিকে দেখতে পাচ্ছেন একটা আইসিএফ কোচ রাখা আছে। আর এখন ঢুকলো বামনগাছি স্টেশন। ভিড় অতটা হবে না, কারণ যেহেতু আপ লাইন, সকালবেলা ভিড় অতটা হবে না, যেহেতু আজকে রবিবার। আবার
ভাইরে ভাই, বামনগাছি থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায়। এই যাত্রায় আমি সব স্টেশনগুলো দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমাদের বনগাঁ থেকে আরও অনেক কিলোমিটার জার্নি করতে হবে। বারাসাত থেকে 7 কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে দত্তপুকুর স্টেশন।
তো বারাসাত থেকে 7 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিচ্ছে দত্তপুকুর স্টেশন থেকে। আর যা দেখেন, এই যে দত্তপুকুর স্টেশন, এটা 3 নম্বর, আর ওই দিকেরটা হচ্ছে 1 নম্বর।
দত্তপুকুর থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা কত সুন্দর ছুটে চলেছে এই কুয়াশার মধ্যে দিয়ে। চারিপাশে শুধু মাঠঘাট আর সেই চাষের জমি, তার মধ্যে দিয়ে ছুটছে আমাদের এই ট্রেনটা নিজস্ব গতিবেগে। বারাসাত থেকে 18 কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে অশোকনগর স্টেশনে। আর ওই দিক থেকে ঢুকছে দেখতে পাচ্ছেন শিয়ালদা যাওয়ার গাড়ি। বারাসাত থেকে 22 কিলোমিটার পথ চলা অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে হাবড়া স্টেশন। আর এই হাবড়াতে বিখ্যাত বিভিন্ন বিরিয়ানির দোকান, যেমন কি বাচ্চার বিরিয়ানি, আরও অনেক বিরিয়ানির দোকান আছে।
বারাসাত থেকে 22 কিলোমিটার যাত্রা অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে হাবড়া স্টেশনে। আর এই পাশে আছে শিয়ালদা, এই গাড়িটা শিয়ালদায় যাবে।
হাবড়ার থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয় 90 থেকে 95 কিলোমিটার, আর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে ছুটে চলেছে আমাদের এই ট্রেনটা। বারাসাত থেকে 27 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে সংহতি স্টেশন। আর সামনেই দাঁড়িয়ে আছে আমাদের বারাসাতের নতুন ট্রেন পার্পেল ICF। কত সুন্দর লাগছে যা দেখেন ট্রেনটাকে, নতুন ট্রেন একদম। অনেক কেউ আবার এর নাম দিয়েছে পিঙ্কি, কিন্তু পিঙ্কি নামটা দেওয়া ভুল, কারণ এই ট্রেনটা পিঙ্ক কালার না, সামনে পার্পেল কালার।
আগের দিন দুদিন বাইরে 600 টাকা দিয়েছে। এবার বিশ্বাস ফোন করেছি ওজন দেখে দিয়ে দিলে বলেছে, পরে আবার দেখি 200 টাকা পাঠাইছি। 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করলে ওই আসতে সময় লেগে যায় কলকাতার থেকে, গাড়ি ফাড়ি সব।
সকাল হতে না হতেই সাধারণ মানুষেরা বেরিয়ে পড়েছে তাদের জীবিকা নির্ভরের জন্য। এইসব দৃশ্য একমাত্র আমরা দেখতে পাই এই গ্রাম বাংলার দিকেই। প্রকৃতি হলো এমন এক জিনিস যা আমাদের মনকে পুরো সান্ত্বনা দিয়ে থাকে। যত মনে দুঃখ কষ্ট থাক না কেন পুরো ঠান্ডা হয়ে যায় আমাদের মন।
বারাসাত থেকে 34 কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে গোবরডাঙ্গা স্টেশন। আর জাস্ট দেখেন স্টেশনটা, কত মানুষের যা ভিড়, রবিবার হলেও ভিড় আছে। কেউ বেরিয়েছে কাজের উদ্দেশ্যে, আবার কেউ কেউ বেরিয়েছে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
বারাসাত থেকে 44 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে চাঁদপাড়া স্টেশনে। আর এর পরের স্টেশন হচ্ছে বনগাঁ। তার মাঝে একটা স্টেশন আছে বিভূতিভূষণ, ওইটা ধরে না, ননস্টপ 10 কিলোমিটার, মানে 10 কিলোমিটার টানবে। এখান থেকে বনগাঁ 54 কিলোমিটার, আর এখন এসছি 44 কিলোমিটার। তো এই যে চাঁদপাড়া স্টেশন দেখেন, ওইদিকে মানে ডাউনের দিকে অনেকটা ছোট স্টেশনটা।
বারাসাত থেকে 54 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে তার গন্তব্যস্থল বনগাঁ জংশন।
ফাইনালি বারাসাত থেকে 54 কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসলাম বনগাঁ স্টেশন। আবার এখান থেকে এক জায়গায় যাব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে যা বনগাঁ স্টেশন দেখেন, এইটা শিয়ালদার দিকে চলে যাবে, আর এইটা আসলো এই মাত্র। তো বনগাঁ স্টেশনে নেমে আমরা এখন টোটো ধরে নিয়েছি, আর এখন এখান থেকে যাব মতিগঞ্জে, ওখান থেকে আবার বাস ধরে আমরা আরেকটা জায়গায় যাব।
বনগাঁ স্টেশন থেকে আমরা এখন টোটো ধরে নিলাম। টোটো ধরে এখন যাচ্ছি মতিগঞ্জ বাস স্ট্যান্ডে, কারণ ওখান থেকে আমরা বাস ধরে যাব বহেরা নামক এক গ্রামে, যেখানে বাংলাদেশের বর্ডার আছে, তাও আবার কাঁটাতারের।
আর আমরা এখন মতিগঞ্জে নেমে একটু খেয়ে নিচ্ছি, কারণ আমাদের এখন অনেকটা পথই যেতে হবে। আর এখান থেকে কচুরি নিয়েছি, দেখতে পাচ্ছ 3টে 10 টাকা এই দোকান থেকে। তো এখন আছি মতিগঞ্জ বাস স্ট্যান্ডে, আর আমরা এখান থেকে যাব বয়রার উদ্দেশ্যে। তো বয়রা এখান থেকে 34 কিলোমিটার দূর বনগাঁ থেকে, অনেক গ্রামের মধ্যে। আর যাবো এই বাসটাই করে, দেখেন যে বয়রা ভায়া হেলেঞ্চা। আর ফাইনালি এখন বাসের ওপরে উঠে গেলাম আমরা, আর সিট পুরো ফাঁকা আছে। আর এই দেখেন জাস্ট এই যে বাস, আর সিটগুলো জাস্ট দেখেন কতটা সুন্দর। মানে দেখেন আমাদের বারাসাতে যেমন বাসের সিট, আর এই গেলে দেখেন মানে কতটা প্রিমিয়াম টাইপের। এই দেখেন কতটা মানে সফট সিটগুলো। আর এটা ছাড়বে আমাদের 9টা বেজে 40 মিনিটে।
বনগাঁ থেকে আজ আমরা চলে যাচ্ছি বয়রা নামক এক গ্রামে, অজানা অচেনা সেই গ্রাম। সেই গ্রামেই আছে বাংলাদেশের বর্ডার, আপনাদেরকে দেখাবো।
বাস ভর্তি যাত্রী নিয়ে ছুটতে থাকে আমাদের এই বাসটা সেই গ্রামের মধ্যে দিয়ে। কত সুন্দর লাগছে সেই গ্রামের রাস্তাগুলো, তাও আবার গ্রামের রাস্তায় বাস চলে, কত সুন্দর একটা ব্যাপার। রাস্তা দিয়ে যেতে যেতে চোখে পড়ল গ্রামের এমন এক সেই বাজার। সেই বাজারে বিভিন্ন গ্রামের যে চাষবাস করা হয় সেই সব সবজিগুলো এখানে এসে একত্রিত হয়। তারপরে এখান থেকে চলে যায় বিভিন্ন জায়গায়, কলকাতার দিকে, আরও উত্তর 24 পরগনার বিভিন্ন জেলায়। আর দেখতে পাচ্ছেন কতগুলো পটল জাস্ট মানে একত্রিত হয়েছে। দেখেন মানুষ দাঁড়িয়ে আছে পটলের ওপরে, এতগুলো মানে পটল, এই প্রথম দেখছি এত। আমাদের বাসটা এখন ছুটে চলেছে সেই প্রকৃতির মধ্যে দিয়ে, সেই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে। বিশেষত আমার বাস জার্নি অতটা ভালো না লাগলেও কিন্তু বাসের বাইরের থেকে যে দৃশ্যটা দেখছি সেটা আমার খুবই ভালো লেগেছে। 1 ঘন্টা 30 মিনিট বাস জার্নি করার পরে আমরা ফাইনালি নেমে গেলাম বয়রা নামক সেই গ্রামে। নামার পরেই আমরা টোটো ধরে নিলাম, কারণ এই টোটোতে করে আমরা যাব সেই কাঁটা তারের বর্ডার আছে যেখানে, সেইখানেই যাব। বাংলাদেশ বর্ডারের ওই পারে বাংলাদেশের চৌগাছা নামক জেলা।
ফাইনালি আমরা বাস থেকে নেমে গেলাম বনগাঁ থেকে দেড় ঘন্টা জার্নি করে, আর আমরা এখন চলে আসলাম বয়রা নামক এক গ্রামে। তো এখান থেকে আমরা টোটো নিয়ে নিয়েছি, একটু টোটোয় করে যাচ্ছি bangladesh border, কাঁটাতারের বর্ডার দেখতে।
বাংলাদেশ
আর এমন গ্রামের যে ঘর বাড়ির মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তা।
গ্রামের ঘরবাড়ি, ছাগল গরু দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি সেই কাঁটাতারের বর্ডারের দিকে। আপনাদেরকে আজকে যেই জায়গাটা দেখাবো সেই জায়গাটা অবশ্য আপনারা কোনো ব্লগেই দেখেননি। আপনারা তো জানেন বর্ডার এলাকায় ফটোগ্রাফি কিংবা ভিডিও করা পুরোপুরি নিষিদ্ধ, তাও আমি আপনাদের জন্য করব। এই গ্রামে এসে আমার মনে হচ্ছে এখানে যদি আমার বাড়ি হতো কতই না ভালো হতো। সেই গাছপালার মধ্যে দিয়ে আমরা এখন চলছি, কত না সুন্দর লাগছে এই গাছপালাগুলোকে। আমরা যারা গ্রাম ভালোবাসি তারা অবশ্য এই জিনিসের মর্যাদাটা অবশ্যই বুঝব। শহরের দিকে কিন্তু আমরা এমন প্রাকৃতিক সৌন্দর্য, এইসব গাছপালা, ঘরবাড়ি এমন কিছুই দেখতে পাই না। সেই জন্য আমাদের কতই ভালো লাগছে এই গাছপালার মধ্যে আমরা নিজের মনের শান্তি খুঁজে পাচ্ছি।
চলে আসলাম আমরা এখন সেই কাঁটাতারের বর্ডারের ওখানে। দেখতে পাচ্ছেন কাঁটাতারের বর্ডার, এটা হচ্ছে Bangladesh border, ইন্টারন্যাশনাল বর্ডার। এই বর্ডারের ওই পারে হচ্ছে বাংলাদেশ আর এই পারে ইন্ডিয়া। কতই না ভালো লাগে পার্শ্ববর্তী দেশকে নিজের চোখে এত কাছাকাছি দেখা, আর কতটা সুন্দর লাগছে এই এলাকাটা, জাস্ট দেখেন একবার।
আচ্ছা, আমার পিছনে যে কাঁটা তারগুলো দেখতে পাচ্ছেন, এর ওই দিক থেকে 150 গজ দূরে মানে যে পিলার আছে, ইন্ডিয়া বাংলাদেশের পিলার, সেই পিলারের ওই দিক থেকে বাংলাদেশ শুরু, ঠিক আছে। আর কত সুন্দর লাগছে যা দেখেন, গ্রামের মধ্যে কত পুরো গ্রাম, লোকজন নেই এখানে একদমই।
ভেবেই অবাক লাগছে, এই কাঁটাতারের বর্ডারের ওই পারে হচ্ছে অন্য একটা দেশ। বর্ডার এলাকা থেকে আমরা এখন চলে যাচ্ছি আর একটা জায়গায়। সেখানে তো একদমই ভিডিও করা নিষিদ্ধ, সেখানে বিএসএফের প্রচুর চৌকিদারি আছে, ওখানে তো পারবোই না ভিডিও করতে। তো ওই জায়গাটা দেখে আমরা চলে যাব আবার যেখান থেকে টোটোতে উঠেছিলাম সেই জায়গাতেই।
তো আমরা কাঁটাতারের বর্ডার দেখে আর এক জায়গায় গেছিলাম, মানে উত্তরপাড়া। তো ওখানে কোনো কাঁটাতার ছিল না অবশ্য, মানে যে পিলার, ওই পিলারের বর্ডার, ঠিক আছে। তো আমরা গেছিলাম, বিএসএফ স্যারের সাথে কথাবার্তা বললাম, তো আমাদের মানে জিজ্ঞাসা করলাম যে ফটো তুলতে দিবেন কি না, তো আমাদেরকে অ্যালাউ করলো না, ঠিক আছে। তো খুবই মানে ভালোভাবে কথা বললো, ব্যবহার খুবই ভালো, সুন্দর ভালো, কিন্তু ফটো অ্যালাউ করতে দিল না, কারণ তাদেরও সিকিউরিটির ব্যাপার থাকে, ঠিক আছে। তো আমরা আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। উদ্দেশ্য ছিল এই গ্রামটা ঘোরার। আর দেখেন কত সুন্দর গ্রামটা, জাস্ট কত গাছপালা ভর্তি, জাস্ট দেখেন কত সুন্দর জায়গাটা।
তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হচ্ছে নতুন এক ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।